কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
অন্তরা Thailand থেকে সবাইকে সারপ্রাইজ দিল। হঠাৎ করে চলে এসে বোনের ছেলের জন্য অনেক অনেক শপিং এনে সারপ্রাইজ করে দিল মেজ বোন। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে সাদামাটা রান্নার আয়োজন, কাজকর্ম, ঘরোয়া আয়োজনগুলো নিয়ে ছোট্ট ভিডিও শেয়ার করা, এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিওগুলো দেওয়া আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা। কার কাছে কেমন লাগলো অন্তরা শপিং করা, অন্তরা বাংলাদেশে আসবে সবাই কিছু কিছু জানতে পারছে, তবে কি রাকিব আসে নাই? নুসরাত জাহান অন্তরা একাই বাংলাদেশে আসছে। সবার জন্য সারপ্রাইজ হিসেবে কিছু থাকলো এবং নুসরাত জাহান অন্তরার কিছু ফুটেজ এয়ারপোর্ট থেকে শেয়ার করা, তা নিয়ে ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগলো, যারা যেইভাবে দেখতে এতটা পছন্দ করে যাচ্ছেন ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও, সাথে থাকুন। এবং নুসরাত জাহান অন্তরা দেশে কবে আসলো?
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুনত্ব চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা, সবাইকে সারপ্রাইজ দেওয়া। রাকিব অন্তরা ব্লগস মানে বা রাকিব অন্তরা নিউ ব্লগ মানে কিন্তু কিছু সারপ্রাইজ পাওয়া। আর নুসরাত জাহান অন্তরা একমাত্র ভাগিনাকে দেখার জন্য অনেক বেশি আনন্দ করছিল। ভিডিও কলে আমরা দেখছিলাম বোনদের সাথে তার মত বিনিময়, শপিং করা, বাবুর জন্য, তো সব কিছু নিয়ে সবাইকে সারপ্রাইজ করে দিতে নুসরাত জাহান অন্তরা ইউটিউব এয়ারপোর্ট থেকে কিছু ফুটেজ শেয়ার করা আর তার মাঝে তার বোনদের ভিডিওতে শর্ট আকারে ভিডিওগুলো দেখা। নুসরাত জাহান অন্তরা কবে আসছে, কবে এসে নিউ বেবির জন্য শপিং দেখাচ্ছে, অনেক অনেক আদর করছে। তাদের মধ্যে যেহেতু একমাত্র ভাগিনা, এখন মেয়ে যেহেতু তাদের মধ্যে বেশি, আর আলহামদুলিল্লাহ তারা মেয়ে নিয়ে অনেক বেশি খুশি আছে, তারা সবাই সাফল্যর পথে, সবাই ভালো অবস্থায় আছে। তো তার জন্য ছেলে মেয়ে এগুলা কিন্তু কোনো ভেদাভেদ না। মেজ বোনের ছেলে হওয়া অনেক বেশি আনন্দ নিয়ে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা, তবে অন্তরা সবাইকে সারপ্রাইজ করে দিল। অন্তরা কবে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসবে আর কাকে কাকে থাইল্যান্ডে রেখে আসছে, কাকে নিয়ে সে বাংলাদেশে আসছে, এই আয়োজনগুলো ভিডিওর মাধ্যমে আমরা আস্তে আস্তে শেয়ার করব। যার কাছে যেমন লাগে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে আমার কাছে দূরের আপুদের ট্রেন্ডিং টপিক আইডিয়ার মাধ্যমে আমার রান্না বান্না, আমার কাজকর্ম, আমার আইডিয়া। যেহেতু এখন প্রচন্ড শীত পড়ছে আর শীতের আগে আমার কিছু কাজকর্ম এইভাবে ভিডিওতে তুলে রাখলাম। ছোট্ট একটা ভিডিও এই শীতের মধ্যে শেয়ার করা মানে অনেক বেশি উপকারী একটা ভিডিও হতে পারে। তবে আমি যেহেতু ব্লগিং করছি না, এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে আমার ভিডিওগুলো রাখছি, ভিডিও ছোট্ট একটা ফুটেজ শেখা। আমার যদি এটা ব্লগ চ্যানেল হতো বা ব্লগ অ্যান্ড কিচেন হতো তাহলে এটা খুব উপকারী একটা টিপসের ভিডিও হতো। শীত আসছে আসছে তখনই কিন্তু তাজা একদম সবজিগুলা পাওয়া যায়, আর তখনই একসাথে এতগুলা সবজি এনে আদা রসুন সব একসাথে ম্যারিনেট করে বা ব্লেন্ড করে এগুলো এক থেকে দেড় মাস, দুই থেকে আড়াই মাস এইরকম করে নর্মাল ফ্রিজ, ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছি। এতে আমাদের যাদের অ্যাজমার সমস্যা আছে, ঠান্ডার সমস্যা নাই এমন তো মানুষ হয় না, আমরা প্রত্যেকটাই গৃহিণী কাজ করতে হবে। আর কাজকে আগানোর জন্যই কিন্তু এই টিপসগুলো আমাদের ব্যবহার করতে হয়। তো আমি যেহেতু ওই ধরনের ইয়ে নিয়ে টপিক নিয়ে কথা বলছি না, নুসরাত জাহান অন্তরা থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসছে, একমাত্র ভাগিনাকে সারপ্রাইজ করলো, তিন বোনকে সারপ্রাইজ করে দিল। অনেক বেশি আনন্দের মধ্যে নুসরাত জাহান অন্তরার জন্য ফ্যামিলির সবাই এতদিন অপেক্ষা করছিল। নুসরাত জাহান অন্তরা সারপ্রাইজ দেওয়া, শপিং করা, থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা, যারা যেইভাবে রাকিব অন্তরা ব্লগস থেকে নিউ ব্লগগুলো দেখতে পছন্দ করেন তারা আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুনত্ব চ্যানেলে সব দিনের মতো থেকে যাওয়া, অনেক বেশি ভালো লাগা দিয়ে কমেন্ট করা। আপু কে কি বললো, কে কি করলো, তোমার এরিয়া, তোমার রান্না বান্না, তোমার কাজকর্ম, এই নিয়ে প্রতিটা ভিডিও রাকিব টিম, রাকিব হোসেন, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা সদস্যদেরকে নিয়ে কথা বলা, নতুনত্ব রাখা, পজিটিভ মাইন্ডে কথা বলা, এই নিয়ে তোমার কাজকর্ম রান্না বান্নার মধ্যে ভিডিওগুলো অনেক পছন্দের মধ্যে ফুল ওয়াচ করে। যাদের ভালো লাগবে তারা ফুল ওয়াচ করবে, যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবে। তবে না জেনে না বুঝে হুটহাট করে ছোট করে কথা বলবেন না। নুসরাত জাহান অন্তরা সবাইকে সারপ্রাইজ করে দিল। নিউ বেবির জন্য অনেক অনেক শপিং এনে একমাত্র ভাগিনাকে কোলে নিয়ে অনেক আদর করলো। রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা তাদের বন্ডিং, তাদের কাপাল ব্লগ, তাদের কাপাল ভিডিও, তাদের দুইজনের আয়োজন দেখে অনেক বেশি ভিউয়ার্সরা আনন্দ পায়, বিনোদন পায়। এই ভিউয়ার্সরা আনন্দ দিয়ে রাকিব হোসেনের মিলিয়ন ভিউ করা আর রাকিব হোসেনকে ভাইয়ের মতো সম্বোধন দেওয়া, যার কাছে যেমন লাগে। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে যারা সব সময়ের মতো আছেন এবং থাকবে, তবে ছোট্ট এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগা আছে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। সব সময়ের মতো যারা আমার ভিডিওটি দেখেন, আছেন, থাকবেন, তবে লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি পৌঁছে যাবে সাদামাটা আয়োজনে আরো অনেকজনের কাছে। প্রতিদিনের মতো মনোবল বাড়বে, টাইম অনুযায়ী একটা ভিডিও মেনটেন করতে পারবো। সময় অনুযায়ী ভিডিও দেওয়া, একটা ভিডিও দেওয়া এবং রেডি করা, ভয়েস দেওয়া, এডিট করা, আপলোড দেওয়া পর্যন্ত আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটর, যদিও ওটা একদমই নতুন হিসেবে না বুঝি, তবে এখনকার সময়ে বুঝি অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করতে হয়। তার মধ্যে লাইক দেখা, কমেন্ট দেখা, কমেন্টটা আসলে যার যার পার্সোনালি ব্যাপার, ভালো লাগলো করলো, তবে লাইকটা দিতে এত বেশি আহামরি খরচ হয় না, আবার সমস্যা হয় না। যারা হিংসা করে বা বিদ্বেষ করে বলে যে একটা লাইক দিলে ভিডিওটি পৌঁছে যাবে, আবার ভাইরালও হয়ে যাবে, অনেক বেশি ইনকাম হয়ে যাবে, তবে আগে চ্যানেল ওয়াচ টাইম মনিটাইজ, তারপরে ইনকামের দিকে তাকান। আমার ভিউয়ার্সদের ছোটখাটো আয়োজনের মাধ্যমে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা থাইল্যান্ড যাওয়া, থাইল্যান্ড থেকে হঠাৎ করে এসে সারপ্রাইজ দেওয়া, ইতিতালার বিয়ের আয়োজন শেয়ার করা, তবে এর মধ্যে তাদের থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা আর হঠাৎ করে নিউ বেবিকে দেখার জন্য চলে আসা। মেজো বোনের ছেলে বাবু হয়েছে, আর এই নিয়ে নুসরাত জাহান অন্তরা অনেক বেশি খুশি দেখলাম ভিডিও কলের মাধ্যমে। এই আয়োজন নিয়ে ছোট্ট এই ভিডিওটি মেক করব, ছোট আয়োজন, নতুন চ্যানেল নতুন ভিডিওতে। যারা যেভাবে সব সময় আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলটির সাথে আছেন এবং রাকিব হোসেন টিম, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা বাংলাদেশে থাকা অবস্থায় তাদের প্রতিদিনই চ্যালেঞ্জ ব্লগ, ট্রাভেল ব্লগ বা অন্য অন্য যে নিউ ব্লগগুলো আমরা দেখতে পারি, সবগুলার মধ্যে এত বেশি ভালো লাগে ট্রাভেল ব্লগগুলা। তার মধ্যে নুসরাত জাহান অন্তরা, রাকিব টিম, রাকিব হোসেন সদস্যদেরকে নিয়ে থাইল্যান্ড চলে যাওয়া আর থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা, এর মধ্যে নুসরাত জাহান অন্তরার মেজ বোনের ছেলে বাবু দুনিয়াতে আসা অনেক বেশি খুশি তারা ফুল ফ্যামিলি মেম্বার। এই আয়োজনটি নিয়ে নুসরাত জাহান অন্তরা কবে আসবে দেশে, মেজ বোনের ছেলে রাকিকে দিবে, নাম রাখবে, নুসরাত জাহান অন্তরার নাম ঠিক করে দাও। এর মধ্যে অনেক স্বপ্ন, অনেক ভালো লাগা কাজ করা, আমার কাছে দূরে দূরের কাছে সকল আপু ভাইয়াদের জন্য নতুন নতুন গল্প শেয়ার করা, আমার এই সাদামাটা রান্নার আয়োজন, ঘরোয়া কাজকর্ম, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখতে পছন্দ করেন, আমি হয়তো ওইভাবে ভিডিওগুলো নতুন নতুন বিনোদন দিয়ে শেয়ার করতে পারি না, তার জন্য আমি সরি বলে নিচ্ছি। কথায় আছে শেখার কোনো বয়স হয় না আর শিখতে কোনো সময় লাগে না, যখন তখন যার কাছ থেকে আমরা একটু আইডিয়া করে শিখে নিতে পারি। নতুন নতুন ব্লগিং করা, নতুন নতুন ইউটিউবের নাম থাকা, নতুনভাবে ভিডিও দেওয়া, তার মধ্যে আমার এই নতুন নতুন চ্যানেলে রাকিব টিম, রাকিব হোসেনকে নিয়ে কথা বলা। নুসরাত জাহান অন্তরা কবে বাংলাদেশে আসলো আর থাইল্যান্ডে আবারও কবে চলে যাবে, যেহেতু তারা এখনকার মতো হয় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে, তারা ওইখানে ফ্ল্যাট কিনছে, মালয়েশিয়াতে ফ্ল্যাট কিনছে, দুই দেশে তারা ওইভাবে থাকতে পারবে। তাদের যেহেতু বিজনেস আছে আর বিজনেসের জন্য তাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়, যেতে হয়, ট্রাভেল ব্লগ করতে হয়, শপিং করতে হয় বাইরের কান্ট্রিতে। শীত, গরম, বর্ষা এগুলো আসলে কিছুই না। নিউ নিউ কালেকশনগুলোর জন্য থাইল্যান্ড চলে যাওয়া, মালয়েশিয়া যাওয়া, এই ধরনের কাজগুলা বা ব্লগগুলো আমরা যারা রাকিব টিম, রাকিব হোসেন চ্যানেল থেকে দেখি, তারা ট্রাভেল ব্লগগুলো দেখা, মিলিয়ন ভিউ হয়ে যাওয়া, আর মিলিয়ন ভিউ মানে হাজারো কমেন্ট, আর এই কমেন্টগুলো পড়তে আমার মতো কে কে এত বেশি ভালোবাসেন কমেন্ট পড়তে এবং করতে। আশা করি ছোট গল্প আয়োজনের মাধ্যমে অন্তরা দেশে আসা সবাইকে সারপ্রাইজ করে দেওয়া, মেজো বোনের ছেলের জন্য কত হাজার টাকা শপিং করলো, অনেক অনেক আদর ভালোবাসা নিয়ে শপিং। নুসরাত জাহান অন্তরা হঠাৎ করে এসে ফ্যামিলির সবাইকে চমকিয়ে দিল, সারপ্রাইজ করে দিল নিউ বেবি। খালামণি হিসাবে তাদের অনেক বন্ডিং ভালো, অনেক আয়োজন, অনেক বেশি স্বপ্ন, এই নিয়ে নুসরাত জাহান অন্তরার দেশে আসা থাইল্যান্ড থেকে কবে আসে, এই গল্পগুলো নিয়ে প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে আপলোড দেওয়া, আমার ভিউয়ার্সদের ভালো লাগা ভালোবাসার থেকে দেখা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে দেখতে এতটাই পছন্দ করে যাচ্ছেন। আপু অনেকে অনেক রকম মন্তব্য করবে, গল্প করবে, তুমি তোমার রান্না বান্না গল্প দিয়ে প্রতিদিনে ভিডিও মেক করো ইনশাআল্লাহ। রাকিব টিম, রাকিব হোসেন এদেরকে নিয়ে পজিটিভ মাইন্ডে কথা বলা, ভালো উত্তর দিয়ে ফুল ওয়াচ করা, যারা যেইভাবে দেখবে তারা ফুল ওয়াচ করবে, যারা দেখবে না তারা ইগনোর করবে। এই নিয়ে মন খারাপ করো না এবং অযথাই সময় নষ্ট করো না, প্রতিদিনের মতো ভিডিও দিয়ে যাও ইনশাআল্লাহ। রাকিব টিম, রাকিব হোসেন বাংলাদেশের এত বড় একটা ইউটিউবার, যাকে নিয়ে ভালো হতো ভাবা যায়, বলা যায়। নুসরাত জাহান অন্তরা, রাকিব হোসেন, ঋতু হোসেন এদেরকে নিয়ে এইভাবে কথা বলা এবং ভালো হতো দিয়ে শেয়ার করা। নুসরাত জাহান অন্তরা হঠাৎ করে সারপ্রাইজ দেওয়া, থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা মেজ বোনের ছেলেকে কোলে নিয়ে কিছু শর্ট ভিডিও আকারে শেয়ার করা। নুসরাত জাহান অন্তরা সবাইকে সারপ্রাইজ দিল, থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসলো, একমাত্র ভাগিনাকে সারপ্রাইজ দিবে, দেখবে, আদর করবে, কোলে নিবে। দূরে থেকে দেখা আর একমাত্র ভাগিনাকে খুব কাছ থেকে আদর করা অন্যরকম একটা আয়োজন থাক। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট নতুন চ্যানেলের মাধ্যমে নতুন আকারে ভিডিওটি মেয়ে করা, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে আছে আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, অনেক আয়োজন, গল্প, সাদামাটা রান্নাবান্না, ঘরোয়া কাজ কর, মাঝের মাঝে ঘুরতে যাওয়া, বাইরে খাওয়া দাওয়া, এই আয়োজনগুলো রাখা। তবে আমার মধ্যে ওইভাবে আহামরি ঘুরতে যাওয়ার ওই আমেজটা এখন আর থাকে না। ছেলে মেয়ের ব্যস্ততা, পড়ালেখা, এই নিয়ে গল্প করা। আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে যার কাছে যেমন লাগবে। অন্তরা থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা আর বাংলাদেশে এসে সবাইকে সারপ্রাইজ দাও। অন্তরা কি একা থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসছে, আবার কি চলে যাবে? ঋতু হোসেন, জায়েদ হাসান জয়, রাকিব হোসেন থাইল্যান্ড থাকা জীবন এই নিয়ে গল্প শেয়ার করা। তবে আস্তে আস্তে নুসরাত জাহান অন্তরা চ্যানেলে ভিডিও মেক করা, থাইল্যান্ড থেকে রাকিব হোসেন যে প্রিমিয়ারগুলো ছাড়ে সেইভাবে রাকিব হোসেনকে আমরা অনেক বেশি ভালো লাগার মধ্যে ভাইয়ের মতো সম্বোধন দাও, এই আয়োজনগুলো নিয়ে গল্প করা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, অনেক আয়োজন দিয়ে দেখতে পছন্দ করি। ছোট গল্প, নতুন চ্যানেল, নতুন ভিডিও আয়োজনে থাকা, ছোট আয়োজনের মধ্যে কথা বলা। নুসরাত জাহান অন্তরা থাইল্যান্ড থেকে আসবে আর ভিউয়ার্সদেরকে সারপ্রাইজ দিবে ফ্যামিলির সবাই সাথে। আমরা যেহেতু কিছু কথা শুনতেছি অনলাইন প্ল্যাটফর্মে, এই আয়োজনের মধ্যে রাকিব অন্তরা জানুয়ারি মাসে বিয়ের আয়োজনটা সম্পূর্ণ করবে বড়সড় ধুমধাম আয়োজনে চার বছর পূর্তি উপলক্ষে। তবে আমার কথা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সরি বলে নিচ্ছি। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়েরা ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিওগুলো মেয়ে করা, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে দেখে পছন্দ করছেন তারা আমাকে বলতে থাকে আপু তোমার ভিডিওগুলো আয়োজন থাকে বলে দেখতে পছন্দ হচ্ছে। তবে আমার ঘরোয়া কাজকর্ম এই টিপসগুলা, রান্নার ভিডিওগুলা যারা এতটাই ভালো লাগার মধ্যে দেখেন তারা এতটুকু প্রশ্ন করেন আপু তুমি কিন্তু কিচেন চ্যানেল খুলতে পারতা, ব্লগ চ্যানেলে কাজ করতে পারতা, তবে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে তোমার আনন্দ অনুভব এইগুলা দেখে অনেক বেশি মনোবল পাচ্ছি। তবে এই চ্যানেলের ক্যাটাগরি আয়োজন নিয়ে যদি ছোট্ট একটা ভিডিও করো ইনশাআল্লাহ আমার ভিডিওগুলো ভালো হতো আসা, আমার ভিউয়ার্সদের সাথে ভালো লাগার মতো ভিডিও শেয়ার করা, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে পছন্দ করে যাচ্ছেন ছোট গল্প, নতুন আয়োজন এই নিয়ে অন্তরা থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা আর সবাইকে সারপ্রাইজ দিবে এই কথাটি বলে ভিডিওটি সম্পূর্ণ করা। উল্টোটি হচ্ছে তো হচ্ছে, যারা যেভাবে দেখেন ভালো লাগে এই কথাটি বলে এই ভিডিও অন্তরা থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা আর সারপ্রাইজ দিবে বলে নিউ বেবিকে কোলে নিয়ে এত বেশি আনন্দ আয়োজনের মধ্যে শর্ট আকারে ভিডিওগুলা দেখা। এই যেইভাবে বলেন আপু রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে প্রতিটা ভিডিও এইভাবে আয়োজন করো, এইভাবে রাখো, তোমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে আমার এই চ্যানেল থেকে দেখা। রাকিব অন্তরা ব্লগ, ব্লগার নাসরিন সুমি এই দুই দুইটা চ্যানেলের সাথে যারা সব সময় আছেন এবং থাকবেন তাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা। ছোট্ট ভিডিওটির সাথে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।